ছেলেটি এখন ইংরেজিতে গ্রাজুয়েট। তারপর সে পরপর ত্রিশটি চাকরির জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো এক অজানা কারণে প্রতিটিতেই ব্যর্থ হয়েছে। অনেক চেষ্টার পরেও সে হাল ছাড়েনি। মাত্র বারো ডলার বেতনে একটি বিশ্ববিদ্যালয়ে লেকচারার পদে চাকরি নেয়, কিন্তু এই সামান্য বেতনে কিছুই হতো না তার। তার উদ্দেশ্য ছিল দারিদ্রতা থেকে বেরিয়ে আসা। তাই সে তার ইংরেজি দক্ষতা কাজে লাগিয়ে নব্বই দশকের শুরুতে একটি ট্রান্সলেশন ফার্ম গড়ে তুললে। তার কাজ ছিল ইংরেজি থেকে চীনা ভাষায় অনুবাদ করা। এই দেভাষীর কাজ নিয়ে সে আমেরিকা যা, যেখানে সে ইন্টারনেট এর সাথে প্রথম পরিচিত হয়। ছেলেটি ইন্টারনেটে প্রথম যা সার্চ দেয় তা হল বিয়া, কিন্তু সে তার দেশের জিনিস সম্পর্কে তেমন কিছু দেখে না। চট করে তার মাথায় একটি নতুন ভাবনা জাগে। সে বুঝতে পেরেছিল যে এখন সে এটা কাজে লাগাতে পারলে সে একদিন নতুন ইতিহাস লিখবে। তাই সে ইন্টারনেট এর সাহায্য নিয়ে ব্যবসা করার সিদ্ধান্ত নেয়। তার এই ব্যবসা তাকে সাফল্যের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যা, যা গল্পের তৃতীয় পার্ট এ বলা হবে। ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করুন।